আমার স্বামী একা রোজগার করে, এদিকে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, সংসারের খরচ একার পেরে ওঠে না। তাই এই জঙ্গল থেকে জ্বালানি কাঠ, পাতা টাতা কুড়িয়ে নিয়ে রান্না টান্নার কাজগুলো সারতে হয়, যাতে তার উপর একটু চাপ কম আসে। তারপর ওই কিছু শাল পাতা নিয়ে যাই, সেগুলো তো থালা বানিয়ে বিক্রি করলে দু একটা পয়সা হয়। যাই জঙ্গল থেকে আগে কিছু শুকনো খড়ির ব্যবস্থা করি। যাই। মা গো, ও বাবা গো, ও বাবা, ও বাবা, কত বড় সাপ! আমি পালাই, আমি পালাই।
না, এখানকার মানুষগুলো আমাকে একটু শান্তিতে থাকতে দেয় না। হ্যাঁ, এই আসবে গরু চড়াতে, ও আসবে ছাগল চড়াতে, কেউ আসবে খড়ি কুড়াতে, একবার জ্বালিয়ে পুড়ে মারলো। আমার সামনে দিয়ে যেই যাক না কেন তাকে আমি দংশন করব। হ্যাঁ, ওইদিকে চুপটি করে বসে থাকি, যে আসবে তাকে আমি ছবল দেবো। হ্যাঁ,
ও বাবা গো, আমি পালাই, আমি পালাই, আমি পালাই। ও কি হলো মা? ও সাধু বাবা, কোথায় যাচ্ছেন? আমি ওইদিকেই যাব। না বাবা, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না। কেন মা, কি হয়েছে? এই জঙ্গলের মধ্যে মস্ত বড় একটা সাপ আমাকে তাড়া করেছে। আমি অনেক কষ্ট করে সেখান থেকে পালিয়ে এসেছি, আপনি ওদিকে যাবেন না। তোমার কোনো চিন্তা নেই মা, আমাকে তো যেতেই হবে। হ্যাঁ, তুমি চলে যাও, আমার কিচ্ছু হবে না, আমি এখন আসি। হ্যাঁ, না না না, যেন না, হ্যাঁ যেন না, কোনো চিন্তা নেই, আমাকে যেতেই হবে, যেতেই হবে। ও ও ও ও সাধু বাবা, যেন না, যেন না, যেন না। হায় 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 রে, সাধু বাবা সে চলেই গেল। হ্যাঁ চলে গেল। হায় হায় হায়, এখন কি হবে? না না, আমি যাই, আমার কর্তাকে গিয়ে বলি, যেমন করে হোক ওই সাপটাকে মারতেই হবে। হ্যাঁ যাই, আমি বাড়ি যাই, বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই।
ওই তো একজন আসছে।
রে তুই আমার উপর ফনা তুলছিস কেন? কি হয়েছে? তুই কি আমাকে দংশন করবি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে দংশন করব।
কেন রে? আমি তো তো কোনো অপরাধ করিনি, আমি তো কোনো দোষ করিনি।
আমি কোনো মানুষকে বিশ্বাস করি না, মানুষ দেখলে আমার হিংসে হয়।
কিন্তু কেন মানুষের সঙ্গে তোর হিংসা হয় কেন? কি হয়েছে?
কেউ আমাকে একটু শান্তিতে থাকতে দেয় না। হ্যাঁ, এ আসবে ছাগল চড়াতে, ও আসবে গরু চড়াতে, কেউ আসবে পাতা কুড়াতে, খড়ি কুড়াতে, এসে আমাকে খুব ঝামেলা করে, আমাকে শান্তিতে থাকতে দেয় না। তাই আমি কোনো মানুষকে এই রাস্তা দিয়ে যেতে দেবো না, যেই যাবে তাকে আমি দংশন করব।
ও, তাহলে তুই আমাকেও ছাড়বি না, আমাকেও দংশন করবি?
হ্যাঁ, আমি তোমাকে দংশন করব।
ঠিক আছে, তোর যখন এতই রাগ, এই নে, আমি নিজে ইচ্ছা হাত বাড়িয়ে দিলাম, তুই আমার হাতের উপর ছোবেল দে। এই নে।
ঠিক আছে, আমি তোমার হাতের পর
কি আমার সর্বশরীর আমার জ্বলে যাচ্ছে কেন? ও সাধু বাবা, সাধু বাবা, আমি আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, কেন আমার শরীর এত জ্বালাপোড়া করছে? সাধু বাবা, আমাকে
আমাকে ক্ষমা করুন সাধু বাবা, আমাকে ক্ষমা করুন।
শোন, ক্ষমা তুই তখনই পাবি যখন তুই মন থেকে হিংসা ত্যাগ করতে পারবি। হিংসা ত্যাগ করলেই তুই মুক্তি পাবি, তা না হলে তোর মুক্তি নেই। থাক তুই এখানে পড়ে, আমি চললাম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি করব? না না, আমি শুধু মানুষ কেন, আর কারোর প্রতি কোনোদিন হিংসা করব না। আমি আজ থেকে হিংসা ত্যাগ করব। আমি এখানেই পড়ে থাকি।
কি আমার পাঁচটা না দশটা না একটা মাত্র বউ, আর আমার বউকে কিনা সাপে তাড়া করেছে। দেখি কোন শালা সাপ আমাকে আমার বউকে তাড়া করেছে। আজকে তার একদিন কি আমার একদিন। হ্যাঁ, এই তো, এই তো সেই সাপ। তোকে আজকে আমি ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ, তোকে আজকে আমি পেরে ফেলবো, তোকে আমি মেরে ফেলবো।
হ্যাঁ, নড়াচড়া করছে না, মনে হয় একদম পটল ডাঙার টিকিট কেটেছে। আর কোনো চিন্তা নেই, এবার আমি বাড়ি চলে যাই। শালা কি মজা রে, একটা সাপকে মেরে ফেলেছি আমি। টিং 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 টিং। রে, তোর এই অবস্থা কি করলো? হ্যাঁ সাধু বাবা, আপনি আমাকে হিংসা ত্যাগ করতে বলেছেন, তাই আমি হিংসা ত্যাগ করেছি। তাই দেখুন এই গ্রামের লোক এসে আমাকে আমার উপর আক্রমণ করেছে, আমার এই অবস্থা করেছে। সে কি, তুই কিছু বলিসনি? না, আপনি তোমাকে হিংসা ত্যাগ করতে বলেছেন, তাই আমি হিংসা ত্যাগ করেছি। আরে বোকা, আমি তোকে হিংসা ত্যাগ করতে বলেছি, কিন্তু তোকে ফোঁস করতে তো বারণ করিনি। তুই যদি একটু ফোঁস করে উঠতিস তাহলে ভয়ে তোর উপর আক্রমণ করতো না, তারা পালিয়ে যেত। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুই হিংসা ত্যাগ করেছিস, তাই আমি তোকে তোর শরীরে হাত বুলিয়ে তোকে ভালো করে দিচ্ছি, তুই ভালো হয়ে যাবি। আহা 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 আহ। সাধু বাবা, সাধু বাবা, আমি ভালো হয়ে গেছি। সাধু বাবা, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি। ঠিক আছে, আমি তাহলে এখন আসি। না সাধু বাবা, ও সাধু বাবা, আমি আমি আপনার সঙ্গে যাবো সাধু বাবা। সে কি রে, আমি কোথায় থাকি না থাকি আমার কি কোনো ঠিক ঠিকানা আছে? তুই আমার সঙ্গে কোথায় যাবি? সাধু বাবা, আপনি যেখানে থাকেন আমি সেখানে থাকবো সাধু বাবা, আমি আপনার সঙ্গে যাব। আচ্ছা ঠিক আছে, চল তাহলে, কিন্তু কারোর উপরে হিংসা করতে পারবি না, কথার যেন মনে থাকে। ঠিক আছে সাধু বাবা, চলুন সাধু বাবা চলুন। হ্যাঁ চল। রে তুই আসছিস?
হ্যাঁ সাধু বাবা, আমি আপনার পিছনে পিছনে আছি, আপনি চলুন, আমি আপনার পিছনে পিছনে যাব সাধু বাবা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সাবধান, যে যাই বলুক কাউকে কিছু বলবি না, কেমন?
ঠিক আছে সাধু বাবা, চলুন।
আরে সাধু বাবা,
পেন নাম হয় সাধু বাবা, পেন নাম হয়।
আর সুখে থাকে।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
আমি আমার আশ্রমে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে আসি।
হ্যাঁ আসুন সাধু বাবা, আসুন। এই বেটা সেদিন আমাকে মেরেছিল, দাঁড়া যাবার আগে তোকে একটু মজা দেখিয়ে যাই। ওরে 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 বাবা, ওরে বাবা, ওরে এ কি? এই বেটা, তুই সেদিন আমাকে খুব মেরেছিলিস না? আজ কোথায় পালাবি?
না না, আমি আর মারবো না, আমি আর মারবো না, আমাকে ক্ষমা করে দাও,
আমাকে ক্ষমা করে দাও। বেটা, তোকে আজকে ক্ষমা করবো আমি। দাঁড়া, তোর নাকটা খুব লম্বা আছে, তোর নাকটার মধ্যে একটা
না না, আমার নাকটা না থাকলে একবারে খেদা নাক হয়ে যাবে, আমি লোক সমাজে মুখ দেখাতে পারবো না। ও মা মনসা গো, ও মা, তোমাকে আমি এই দুধ কলা দেবো মা, দুধ কলা দিয়ে পুজো দেবো, আমাকে ক্ষমা করে দাও।
মনে থাকে যেন। আমি তাহলে আসি।
শালা দুধ কলা খাওয়ার কি লোভ, দুধ কলা দেবো,
কচু পোড়া দেবো। ওরে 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 ওরে, কি বললি বেটা? কি
ও মা, মা তুমি শুনতে পাও মা? তোমার কান কোথায় মা গো, তোমার কান কোথায়? ও মা, মা গো, দুধ কলা না, তোমাকে মাংস দেবো মা, মাংস, পাঁঠার মাংস না খাসির মাংস, যেটা চাও সেটাই দেবো।
কতখানি দেবে?
পুরো এক কিলো দেবো মা।
মনে থাকে যেন।
হে শালা, কতদিন হলো আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, আমার বউয়ের পাল্লায় পড়ে, আর তোকে দেবো মাংস। হ্যাঁ,
ঘোড়ার ডিম দেবো, ঘোড়ার ডিম। ওরে বাবা রে, ওরে বা! ভাই, তুই কি মনে মনে ভেবেছিস আমি তোর কথা বুঝতে পারিনি? তোকে আর আমি ছাড়বো না। ও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও! ও সাধু বাবা, আমাকে বাঁচাও!
এই কি হলো কিরে, তুই আবার মানুষের উপর অত্যাচার শুরু করেছিস? তুই না আমাকে কথা দিয়েছিলিস আর হিংসা করবি না?
না না সাধু বাবা, আমি ওর উপর হিংসা করছি না, ওকে ছবল মারছি না, মারলে ততক্ষণে মেরে দিতে পারতাম। আমি একটুকু ভয় দেখালাম যাতে আর কোনোদিন সাপের উপর অত্যাচার না করে। কেন না এই সাপের বিষ দিয়ে কত মরণব্যাধির রোগের ওষুধ তৈরি হয়।
তাই কোনোদিন যেন সাপ না মারে, তাই ওকে একটু ভয় দেখালাম।
আচ্ছা ঠিক আছে, এই আর কোনোদিন সাপের উপর অত্যাচার করবি না, সাপ মারবি না।
না না,
আমি আর কোনোদিন মারবো না, আর কোনোদিন মারবো না, এই কান ধরছি, আর কোনোদিন মারবো না, মনে থাকে যেন। চল।
হ্যাঁ চলেন চলেন সাধু বাবা চলেন।
ওরে বাবার বাপ, আর কিছু বলবো না, শালা সব সব শুনতে পারে। শালার একটু হলে একশো বলে ছবি করে দিচ্ছিল আমাকে। না না, আর কোনদিন সাপ মারবো না, সাপকে কটু কথা বলবো না। দাদারা, আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের অনুষ্ঠান কেমন লাগলো। নমস্কার।